প্রশাসন যেন এই বিষয়টাকে দ্রুত নথিভুক্ত করে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়। আর আরেকটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো আমি অনেকের মুখে শুনছি যে এই রিয়াদ রাত্রেবেলা এই মানে মদ্যপ অবস্থায় প্রায় নাকি এরকম গভীর রাত থেকে বিভিন্ন জায়গায় এই মানুষদের উপরে অত্যাচার নির্যাতন করে। তো এটা দিয়ে তো আসলে এগুলি একটু খোঁজখবর নিলে কিন্তু তারা জানতে পারবে যে আসলে তারা সত্যিকার অর্থেই এই ধরনের এই বিভিন্ন খারাপ কাজের সাথে তারা লিপ্ত। দুইটা ভেঙে ঘরে ঢুকছে এবং ঘরে ঢুকে সমস্ত ঘরের একেবারে খাটের নিচে, বাথরুম এগুলি চেক করা শুরু করলো। এবং কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয় না যে যে কারণে আমার দরজা জানলা ভাঙিয়া আমার ঘরে ঢুকে আমাকে একেবারে হত্যা করতে হইব, এরকম অপরাধ আমি করছি, আমার এটা কিন্তু মনে হয় না। পরিষ্কারভাবে ওই ফুটেজের ভিতরে ১৬ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর রিয়াদ হাসান তার ছবি, এবং সে যখন এই মানে আমার মহল্লার গলিতে ঢুকতেছে তার সাথে একটা মহিলা, তো মহিলাটা দেখে আমি কিন্তু প্রথমে বুঝছি যে এটা আমার ওয়ার্ডের সংরক্ষিত কাউন্সিলর শারমিন হাবিব বিন্নি। রাস্তার মধ্যে বিন্নি আরে দেখছে এবং দেখেই প্রথম বলছে যে এই ওসিদের সচিব, ওরে মার। এবং ওরে মার বলার পরে কিন্তু প্রায় ৫-৬ জন, একজন ধরে রাখছে আর দুই দিক থেকে তিন দিক থেকে তারে একেবারে অমানসিকভাবে তারে মারধর করছে। তো এখানে আসলে সিটি কর্পোরেশন কিন্তু একটা আইনি প্রতিষ্ঠান। তো আমার যেটা মানে ধারণা, আমি নিজেও চেষ্টা করি যে সিটি কর্পোরেশনের যে আইন কানুন আছে এগুলি খুব ভালোভাবে বোঝা এবং সেই অনুযায়ী কাজ করা। এখন আমাদের সিটি কর্পোরেশনে আমরা নাগরিক সেবার মধ্যে একটা অন্যতম সেবা হইল জন্ম নিবন্ধন। এখন এই জন্ম নিবন্ধনের যে বিষয়টা, এই বিষয়টা পুরোপুরি নিয়ন্ত্রণ করে রেজিস্ট্রার জেনারেলের একটা কার্যালয় আছে, সেখান থেকে তারা নিয়ন্ত্রণ করে, যেটা আমাদের স্থানীয় সরকারের কোনো মানে আনলিস্টেড প্রতিষ্ঠান না, এটা গভর্নমেন্টের একটা প্রতিষ্ঠান। সারা বাংলাদেশের সমস্ত জন্ম নিবন্ধনগুলি ওই প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। তো আমাদের সিটি কর্পোরেশনের ৪টা বা ৫টা ওয়ার্ডের ব্যাপারে ওই রেজিস্ট্রার অফিসের থেকে অভিযোগ আসছে যে তারা মানে বিভিন্ন ধরনের ভুয়া মানুষকে এরকম এই করে দেয়, জন্ম নিবন্ধন করে দেয়, এবং এর মধ্যে রোহিঙ্গারাও আছে। তো এই অভিযোগের প্রেক্ষিতে আমাদের এইরকম ৪টা বা ৫টা ওয়ার্ডের যে জন্ম নিবন্ধনের কার্যক্রম, সেই কার্যক্রমকে স্থগিত করে দিচ্ছে, পাসওয়ার্ডকে ব্লক করে দিচ্ছে। তো গত ৪-৫ মাস যাবৎ এটার ব্যাপারে ওই সব মানে রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় থেকে তারা তদন্ত করতেছে, এবং এই তদন্ত করতে করতে গত পরশু দিন, আমার ঘটনার আগের দিন, খুব সম্ভব পরশু দিন বা পরশু দিনের আগে, ওই গভর্নমেন্টের তদন্তের ভিতরে প্রমাণ হয়েছে যে ১৬ নম্বর ওয়ার্ডে রোহিঙ্গাদের জন্ম নিবন্ধন করানো হয়েছে, এবং এই কারণে মানে ওই মানে গভর্নমেন্টের যে মানে পরিপত্র বা গভর্নমেন্টের যে ইটা, সেখানে বলা হয়েছে যে এই জায়গায় প্রমাণ হয়েছে এবং তাদের বিরুদ্ধে জন্ম নিবন্ধন আইনের কিছু ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এবং এই কথাটাই দেখা গেছে ওই যে ইসে এই প্রেস নারায়ণগঞ্জ, খুব সম্ভবত প্রেস নারায়ণগঞ্জ, এটা তারা ইয়ের ভিতরে ফোকাস করছে তাদের অনলাইন ইয়ে পেজে। এখন ওখানে ওরা একটা কথা বলার চেষ্টা করতেছে রিয়াদ, যে এই যে জন্ম নিবন্ধন যে বাদ হয়েছে বা জন্ম নিবন্ধনের কার্যক্রম যে স্থগিত হয়েছে অথবা তার বিরুদ্ধে যে অভিযোগটা প্রমাণ হয়েছে, এইটার ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য নাকি আমি আমাদের যে প্রশাসক, হ্যাঁ, তাকে প্রভাবিত করছি আমি। কিন্তু এখন কথা হইলো যে প্রশাসককে প্রভাবিত করলেও কিন্তু প্রশাসকের এই ব্যাপারে ক্ষমতা নাই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। কাজে এই কথাটা, এই যে রোহিঙ্গা ইস্যুর ব্যাপারে এই যে অস্পষ্ট একটা কথা বলতেছে, এইটা আমি মনে করি আইন সম্পর্কে তার অজ্ঞতার কারণে এই কথা বলতেছে। কারণ এখানে আমি চাইলেই কিছু করার ক্ষমতা রাখি না। অতএব এই ব্যাপারে আমি কিছু বলছি আর প্রশাসক করছে আর এর জন্য সে প্রতিশোধ নেওয়ার জন্য আমার এখানে আসছে, এটার কোনো ভিত্তি নেই। প্রশাসন যেন এই বিষয়টাকে দ্রুত নথিভুক্ত করে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়।